হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, নিউ কালেকশন বিডি পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের যে প্রোডাক্টগুলো দেখাবো এমবি কটন, এই কটনগুলো সম্বন্ধে আপনাদের অনেক আইডিয়া আছে কিংবা অনেক অনেক জায়গা থেকে কিনছেন, আপনারা জানেন। আর এগুলোর প্রাইস কত তাও আপনারা জানেন। তো এখন আপনাদের আমি যে প্রোডাক্টটা দেখাইতেছি, এই যে সামনে, এটার মধ্যে তিনটা কালার, একটা কালার আমাদের মেরুন কালার, কিন্তু কালারটি আপাতত আমাদের হাতে নেই, এই জন্য দেখাইতে পারলাম না। এই তিনটা কালার ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিব, পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন এবং প্রাইসগুলো আপনাদের বলে দিব এবং সবাই থেকে কমই বলবো। ব্ল্যাক, ব্লু, এই চারটা কালার, তিনটা কালার দিয়ে আপনাদের একটা ভিডিও করবো। পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, প্রাইসও কম থাকবে। দেখানো শুরু করলাম, শুরু করতে হবে। এই যে এখন যে কালারটি দেখাচ্ছি গ্রিন কালার, এটা চুনরির মধ্যে গ্রিন কালার। পাড়টা দেখেন, এটা কিন্তু আপনার জরি পাড়। অনেক পাড় আছে আপনার মানে ওয়াশের পরে কুচিয়ে যায়, এটা কিন্তু এরকম কিছু হবে না, এটা কিন্তু একদম যা আছে সেম টু সেম তাই থাকবে। আর এই কালারটা হলো গ্রিন কালার, গ্রিনের সাথে রেড ওড়না বা মেরুন ওড়না। সালোয়ারটা দেখা তো, সালোয়ারটি কিন্তু খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার সম্বন্ধে অনেকেই জানেন বা অনেকেই দেখছেন। আর সালোয়ারেও কিন্তু একই রকম পাড় দেওয়া আছে, জরি পাড়। আপনার চাইলে কিন্তু এই পাড়টি দিয়ে সালোয়ার পায়ে নিচে ডিজাইন করতে পারবেন। এবং সালোয়ার কাপড়টা কিন্তু ফ্রি সাইজ, 5 হাত লম্বা, 2.5 হাত ফানা, খুবই সুন্দর কিন্তু একটা সালোয়ার কাপড়। এখন দেখাচ্ছে ওড়নাটি, খুবই নাইস একটি ওড়না, আপনারা জানেন, এগুলো হয়তো অনেকে কিনছেন, ঠিক আছে। আর প্রাইসগুলো আবারও বলছি যে আপনার কম থাকবে, আশা করি সবাই থেকে আমাদের কাছে একটু কমই পাবেন। এ হলো ওড়নাটি, ওড়নাটি দেখেন ফ্রি সাইজ একটি ওড়না, 5 হাত লম্বা, 2.5 হাত ফানা। এই হলো ওড়নাটি, খুবই সুন্দর একটি ওড়না। ওড়নাতে কিন্তু দুই দুই আঁচল আপনার পার করা, পারগুলো কিন্তু একদম ভালো মানের যে পাড়টা হয়, এই পাড়টা করা দেওয়া আছে আপনার। কালার দেখাবো আপনার তিনটা, চলে গেলো একটা কালার গ্রিন এবং মেরুন কন্ট্রাস্ট। এখন যে কালারটি দেখাচ্ছে আপনার ব্লু কন্ট্রাস্ট, খুব সুন্দর একটি কালার। ব্লুর সাথে আশা করি মেরুন হবে, হ্যাঁ মেরুন হবে। আর প্রাইসে বলছিলাম সবাই থেকে আমাদের কাছে একটু কম থাকবে, খুবই কম থাকবে, যেটা আপনাদের বলার বাহিরে থাকবে প্রাইসটা। এই হলো ব্লু কালারটি দেখেন, খুবই সুন্দর একটি কালার। পাড়টা কিন্তু এই যে জরি পাড়। আর প্রাইস কিন্তু আমরা একদম হোলসেল এবং খুচরা একই সাথে একটা প্রাইস বলে দিব। এখান থেকে যে প্রাইসটা বলবো 10 টাকা কম রাখার কোনো অপশন থাকবে না আপনাদের, একদম ফিক্সড প্রাইস থাকবে। এ হলো সালোয়ারটি, সালোয়ারটি কিন্তু প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের এবং জরি পাড় দেওয়া আছে। দেখেন এই পাড়টি দেখেন, খুব নিখুঁতভাবে করা পাড়টি কিন্তু। আর কাপড়টি এতটাই সফট যেটা আসলে বলার বাহিরে, আপনার খুবই সফট একটি কাপড়। ওড়নাটি আবার দেখা যেত ভাইয়া, ওড়নাটি কিন্তু ফ্রি সাইজ, 5 হাত লম্বা, 2.5 হাত ফানা। আর ওড়নার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আপনি এই কাপড়গুলো অনেক হয়তো অনেক জায়গায় দেখছেন, অনেকখানে দেখছেন, আপনার কিন্তু প্রাইস একটু বেশিতে দেখছেন। আর আমরা যেহেতু আপনার দোকানদার, আমাদের কাছে কিন্তু প্রাইসটা কমে পাবেন, ঠিক আছে। এই হলো ওড়নাটি, ওড়নাটি দেখেন খুব সুন্দর একটি ওড়না, ফ্রি সাইজ ওড়না কিন্তু, 5 হাত লম্বা, 2.5 হাত ফানা। ওড়নার চতুর্দিকে কিন্তু আপনি প্যানেল দাও, ওড়নার দুই আঁচল একটু সোজা করে ধরতে হবে, হ্যাঁ। এই হলো ওড়নাটি। আর প্রাইসে বলছিলাম কম থাকবে, আশা করি একদমই কম পাবেন আপনি, মাত্র 900 টাকা দিয়ে পাবেন এই ড্রেসগুলো, অনলি 900 টাকা। হ্যাঁ দে ব্ল্যাকটা দে। আসলে আমাদের নিজস্ব চ্যানেলটা, এই জন্য আপনারা অন্যান্য ভিডিও বা অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে একটু কম পান, আমরা একটু কমই দিই, ঠিক আছে। এখন যে কালারটি দেখাচ্ছি ব্ল্যাক কালার, প্রাইস পড়লো 900 টাকা, খুবই সুন্দর।
এ হলো আরেকটি ডিজাইন, সরি, আরেকটি কালার, ব্ল্যাক কালার। আমাদের এই ভিডিওতে সর্বশেষ কালারই হলো ব্ল্যাক। এই হলো পাড়টা, পাড়ের ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। সালোয়ারটা দেখিয়ে দিত, আমরা ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিই। এখন দেখাচ্ছি আপনাদের ওড়নাটি। সালোয়ারটি হলো এক কালার, আর ওড়নাটি কিন্তু খুবই সুন্দর, সরি এক কালার না, প্রিন্টের সালোয়ারটি মেরুন কালার। এখন দেখাচ্ছি আপনাদের ওড়নাটি, ফ্রি সাইজ ওড়না কিন্তু, 5 হাত লম্বা 2.5 হাত পানা, খুবই সুন্দর একটি ওড়না দেখেন, খুবই নাইস একটি ওড়না। এই দেখেন ওড়নাটি খুবই দারুণ। প্রাইসটা পড়লো মাত্র 900 টাকা। এখন আপনার দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু একদম মানসম্মত একটা কাপড়। এখন আপনার দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এই হলো দোকানের অ্যাড্রেসটি। দোকানের অ্যাড্রেসটি হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ সুভাষ তৃতীয় তলা 220 এবং 221 নম্বর দোকান। দোকান নাম লেখে বিজনেস সেন্টার। এই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। নাম্বারটি হলো 01749943885। নাম্বারটি আবারও বলেছি 01749943885। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।